আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর ফিজিক্সের যে দ্বিতীয় অধ্যায়টি রয়েছে গতি, এখানকার একটি ক্রিয়েটিভ question অর্থাৎ সৃজনশীল প্রশ্ন আমি আলোচনা করব। এবং সেই প্রশ্নটি হলো খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তু সংক্রান্ত। তো দেখো যে board এ একটি প্রশ্ন আসছে, একটি সৃজনশীল প্রশ্ন। একটি বস্তুকে আমি উদ্দীপকটি পড়ি, খুব মনোযোগ সহকারে দেখবো। আমি কিন্তু তোমাদের বারবার একটা কথাই বলি যে উদ্দীপকটা তুমি যদি ক্লিয়ার হও তাহলে তোমার প্রশ্নর উত্তর দেওয়া কিন্তু ব্যাপার না। তাহলে আমরা এবার প্রশ্নটা বুঝি যে একটি বস্তুকে ভূপৃষ্ঠ হতে, মানে একটি বস্তুকে ভূপৃষ্ঠ হতে আমরা 98 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করলাম। 98 মিটার পার সেকেন্ড বেগে, মানে প্রতি সেকেন্ডে 98 মিটার যাবে, এরকম করে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। এই হলো উদ্দীপক শেষ। এখন এখান থেকে তোমাকে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। একটা হলো প্রয়োগমূলক অর্থাৎ গ নম্বর যে প্রশ্নটা, আর একটা হলো ঘ নম্বর যে প্রশ্নটা অর্থাৎ উচ্চতর দক্ষতামূলক এই প্রশ্নটা। আমরা এবার গ নম্বরের প্রশ্নের উত্তরটা দেখি। দেখো, নিক্ষিপ্ত বস্তুটির বেগ শূন্য হতে, তুমি যে বস্তুটাকে এরকম করে যে নিক্ষেপ করছো, এই যে বস্তুটা 98 মিটার পার সেকেন্ড বেগে উপরে উঠছে, এখন এই বস্তুটা বেগ শূন্য হতে কত সময় লাগবে? বেগ শূন্য হতে কত সময় লাগবে? এখন দেখো আমাদের যে গ নম্বর প্রশ্ন, গ নং প্রশ্নের উত্তর, গ নম্বরের উত্তর হলো বেগ শূন্য হতে কত সময় লাগবে। সময় চাইছে, দেখো এই যে কত সময়, এইটা তোমাকে খেয়াল করতে হবে, কত সময় লাগবে, টাইম বের করতে হবে। আচ্ছা, বেগ কখন শূন্য হয় বলো তো? নিক্ষিপ্ত বস্তুর বেগ, নিক্ষিপ্ত বস্তুকে তুমি যখন হাত থেকে ছুঁড়ে মারবা তখন তার বেগটা ম্যাক্সিমাম, সর্বোচ্চ বেগ। এরপরে যত উপরের দিকে ওঠে তত নিক্ষিপ্ত বস্তুর বেগটা ধীরে ধীরে স্লো হতে থাকে, কমতে থাকে, কমতে কমতে একটা সময় কি হয়ে যায়, বেগ শূন্য হয়ে যায়। দেখো তোমাদের মনে পড়ে কিনা, তোমরা খেলার মাঠে অনেক সময় কি করো, টেনিস বলটাকে ধরে এরকম করে উপরের দিকে নিক্ষেপ করো। উপরে যখন নিক্ষেপ করে আবার দেখো, তুমি দেখো এই নিক্ষেপ করলে যত উপরে ওঠে আস্তে আস্তে ভেলোসিটি কমে, কমতে কমতে একটা সময় তুমি উপরের দিকে তাকায় দেখবা যে বলটি থেমে গেছে, বেগ শূন্য। বেগ শূন্য হওয়ার পরে তার মানে কি, নিক্ষিপ্ত বস্তুটি সবচেয়ে উঁচুতে যখন সে উঠবে, তার সে ম্যাক্সিমাম হাইটে গিয়ে সে তখন কী হবে, ভেলোসিটিটা জিরো, মানে অর্থাৎ ভেলোসিটি জিরো যখন হবে তখন ওটাই তার ম্যাক্সিমাম হাইট। এরপরে ভেলোসিটি জিরো হওয়ার পরে সে কিন্তু আপনার ফলিং বডির ন্যায়, পড়ন্ত বস্তুর ন্যায় আচরণ করে আস্তে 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 নিচে পড়তে থাকবে। তখনই তো তুমি সেই বলটি ধরে ফেলো এইভাবে।
ঠিক দেখো আমরা দেখব কত সময় লাগবে বেগ শূন্য হতে, অর্থাৎ ভি ইকুয়াল জিরো হওয়ার যে টাইমটা। তো এখানে কি দেওয়া আছে আমরা একটু দেখি। এখানে যে বেগে দেখো, এই যে বেগে নিক্ষেপ করা হলো 98, এটা হলো আদি বেগ। তো এখানে আদি বেগ বা ইনিশিয়াল ভেলোসিটি যেটা আদি বেগ, আদি বেগ কত দেওয়া আছে? U equals 98 metre per second. Okay, এই বেগটা তুমি দিচ্ছ আদি বেগ। এখন বলছে যে দেখো অভিকর্ষ ত্বরণের ভ্যালু আমরা জানি উপরে নিক্ষেপ করছি যেহেতু, অভিকর্ষ ত্বরণ G equals 9.8 metre per second square. Okay, দুইটা রাশি পেয়ে গেছো। এখন বলছে বেগ শূন্য হতে, তাহলে কি ফাইনাল ভেলোসিটি কত হয়ে যাবে? শেষ বেগ, শেষ বেগ ভি ইকুয়ালস 0। এখন টাইম টি ইকুয়ালস what? এই তো খুবই সহজ একটি প্রশ্ন নিয়ে কিন্তু আজকে আলোচনা করছি। আমরা জানি, দেখো তো এগুলো মিলে কোন সূত্র দেওয়া যায়? V equals U minus GT. গতির যে ইকুয়েশনগুলো আছে, তবে দেখবা যে এখানে নিক্ষিপ্ত বস্তুর যে খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর গতির ক্ষেত্রে আমরা এরকম একটা ইকুয়েশন জানি V equals U minus GT. তো এখানে মান বসিয়ে দাও, ভি এর ভ্যালুটা কত? 0, 0 equals 98 minus GT 9.8 into T. বা এইখান থেকে এইটাকে দেখো 9.8, এটাকে তুমি লেফট সাইডে নিয়ে আসো, তাহলে কত হয়? এই মাইনাস যেহেতু আছে সামনে এটা প্লাস হয়ে যাবে, 9.8 টি এত ইকুয়াল 98, বা t equals 98 divided 9.8। তাহলে সময় কত? সময় 10 সেকেন্ড। ওকে, আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পারছো, একেবারেই ইজি। তাহলে এখান থেকে তুমি দেখলা যে সর্বোচ্চ উচ্চতায় যখন এই যে বেগটা শূন্য হয়ে যাচ্ছে, সেই বেগটা শূন্য হতে সময় লাগবে 10 সেকেন্ড সময় লাগবে। ওকে, এবার আমরা নেক্সট question যেটা ঘ নম্বরটা দেখব। ঘ নম্বরটা কিন্তু খুব সহজ, আমি বিশ্বাস করি তোমরা ঘ নম্বরটা সবাই বুঝতে পারছো। দেখো একটু এক নজর প্রয়োজন আর একবার দেখে নাও, খুবই সহজ, এটা তোমরা বুঝতে পারছো। পরের প্রশ্নটা যদি দেখি, বস্তুটি হাফ কিলোমিটার উঁচুতে উঠতে পারবে কিনা। বস্তুটি হাফ কিলোমিটার উঁচুতে, এই যে নিক্ষেপ করছিলাম, সে কি আসলে হাফ কিলোমিটার উঁচুতে উঠতে পারবে কি পারবে না? ওকে, তাহলে দেখি তো এখানে আমরা ঘ নম্বরটা উত্তর দিচ্ছি, যে ঘ নং প্রশ্নের উত্তর। ঘ নম্বরের উত্তরটা দেখো যে হাফ কিলোমিটার উঁচু তুলতে পারবে কিনা, মানে বলো তো কি বের করতে হবে, চিন্তা করো, হাইট বের করতে হবে, উচ্চতা বের করতে হবে। উচ্চতা এইচ বের করবো, তাহলে আদি বেগ যেটা দেওয়া সেটাই থাকবে, অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে, শেষ বেগ জিরো হবে, খুবই সহজ। লাস্টে শুধু কি লিখবা, হাইট অর্থাৎ উচ্চতা এইচ ইকুয়ালস what. এখন দেখো তুমি কোন সূত্র দিবা, তাহলে আমরা জানি ইউ ভি জি এইচ এইগুলো নিয়ে কোন সূত্র দেওয়া যেতে পারে, V square equals U square minus 2gh। এখন এইখান থেকে দেখো ভি এর মান বসিয়ে দাও 0 ইকুয়ালস you কত 98 স্কোয়ার মাইনাস 2 গুণন 2 into 9.8 into h। ওকে, এখন দেখো এইটাকে যে তোমার এইচ বের করতে হবে, এই পুরোটাকে লেফট সাইডে নিয়ে আসো, তাহলে এটা সামনে কি মাইনাস আছে হয়ে যাবে প্লাস, প্লাস হয়ে গেলে দেখো 2 into 9.8 into h equals 98 square. এইখান থেকে তুমি এইচ বের করো, তাহলে 98 স্কোয়ারকে যদি তুমি এ দেখো নিচে থাকবে 2 ইন্টু 9.8, এটা চলে আসলো। এই ক্যালকুলেশনটা তুমি ক্যালকুলেটরে করো, 98 স্কোয়ার ডিভাইডেড 19.6, এই দুইটাকে একসাথে গুণ দিলে 490 মিটার। এই যে এইচ কত দেখছো, 490 মিটার। তাহলে তোমাকে প্রশ্ন করছে হাফ কিলোমিটার উঁচু তুলতে পারবে কিনা। হাফ কিলোমিটার মানে তাহলে তুমি লিখবা যে আমরা জানি হাফ কিলোমিটার সমান হাফ কিলোমিটার, তুমি কি জানো 1 কিলোমিটার সমান 1000 মিটার, তাহলে আসলে হাফ কিলোমিটার কত হবে, 500 মিটার হবে। তাহলে লাস্টে তুমি দেখো যেহেতু বলছে হাফ কিলোমিটার উঁচু তুলতে পারবে না, হাফ কিলোমিটার মানে আসলে আসলে কত, 500 মিটার, 500 মিটার। কিন্তু আমরা দেখলাম কি আমাদের হাইট হয়েছে কত, হাইট কত 490 মিটার আমাদের উত্তরে আসছে। তাহলে কি 500 মিটারকে আসলে উঠতে পারবে, মানে হাফ কিলোমিটার করতে পারবে না, পারবে না, কারণ 490 হয়েছে। যেহেতু দেখো যে আমরা দেখলাম যে হাফ কিলোমিটার সমান 500 মিটার, অর্থাৎ আমাদের যে বস্তুটি যেটাকে নিক্ষেপ আমরা করলাম সেই বস্তুটি 500 মিটার অর্থাৎ হাফ কিলোমিটার উঁচুতে উঠতে পারবে না, সে পারবে, সে 10 মিটার কমই থাকবে, 490 মিটার পারবে। তবে ফাইনালি লাস্টে একটু এটা এভাবে একটু লিখে দেবে সাজিয়ে, দেখবে আসলে হয়ে গেছে। খুবই সহজ অঙ্ক ছিল আজকেরটা। তো আশা করি তোমরা সবাই আজকের এই অঙ্কটি বুঝছো। তোমাদের শুভকামনা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।